আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো দোস্ত, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে এলাম আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার বাইরে চলে যাব, বাইরে কাজের ডাক এসছে। বাইশ চাকা টেলার তার ক্লাচ প্লেটের নাট ভেঙে গেছে, তাই ঠিক
ফোন করেছে, বাইরে কাজ চলে এসছে, দেখা যাক কি বলে। আসসালামু আলাইকুম। হ্যালো, हाँ सलीम है, हाँ बोलो।
कहाँ से है, कहाँ है?
मैं इधर ही है गैरेज में।
हाँ तो वो बोलना ना उसको, अंजला को स्प्रे चाहिए, स्प्रे दे देगा, ठीक है?
स्प्रे चाहिए?
हाँ स्प्रे चाहिए अंजला को बोला।
अच्छा अच्छा चलो लेके आ रहा है, मुश्किल नहीं, आ रहा है आ रहा है। হ্যাঁ বাইরের কাজ চলে এসছে, বাইরে চলে যাব। একটা সামান লাগবে আমাদের গ্যারেজের লোকের। হ্যাঁ গামছাটা নিয়ে নেই, বাইরে যাব। মাকিনা বন্ধ করে দেবো, মাকিনা বন্ধ করে না দিলে সমস্যা। এই তো আমার শিল্ড, কাজ করি। চালাও গাড়ি চালাও না হাজে, থোড়া চালাও। আমার পার্টনার আছে, পার্টনারটা এখন গাড়ি চালাবে, আমি বসে যাব। এই গাড়ির মধ্যে চেপে বসলাম, এই গাড়ি চালাচ্ছে। তারপর গ্যারেজের বাইরে আছে, ওর গ্যারেজে যাবো, কাজ আছে। সবুজ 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 এক সামান চাইয়ে। হাঞ্জলা ওই স্প্রে তো স্প্রে।
কোনসা?
এই গ্যারেজ থেকে বেরিয়ে পড়লাম। আমাদের গ্যারেজের সাইডে ট্যাঙ্কি ম্যাঙ্কি পানি।
আমার পার্টনার আজকে গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাতে দিয়েছি। কাজের লোকেশনে আমরা যাচ্ছি। নাট ভেঙে গেছে, যতক্ষণ না নাট বার করবো ততক্ষণ ওদের কাজ শুরু হবে না। তাই আপনারা আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।
গাড়ি একদম খুব গেছে, অনেকটাই উঁচু, মোটামুটি পাঁচশো মিটারের উপরে। গাড়িতে চার নম্বর গিয়ার আছে, কিন্তু চার নম্বরে উঠবে না গাড়ি।
এই চলে এসেছি কাজের লোকেশনে। এখন দেখি কি কাজ আছে। তবে নাট ভেঙে ঢুকে গেছে নাকি তাই বলছে, খুলতে যেয়ে সে নাটটাকে বার করতে হবে। নাট তো না, বোল্ট আর কি।
कौन तो तोड़ दिया
कौन सा?
वो अंदर वाला बोल रहा है।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
हाँ छोड़,
হচ্ছে পং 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 রে।
এটা বাংলাদেশের গান, ওই যে কিলিং
কোনটা
चलो हटाओ, कपड़ा से पोछ हो गया।
ফং ফং নাকি বলছে।
এ হালার কেরা জানি ভাইরাল করে লাইছে, বুঝছেন না?
ए सूखा कपड़ा से पोछ ले।
হ্যাঁ,
কয় এমনি এমনি কয় শালাই তো সদলিন পং রে।
चलो वो ना पोछना है, वो ना मार रहे खाली ऊपर में बस। चल हाँ कपड़ा मार।
তোর রে ক্লিয়ার লাগা কাপড় দে।
कौन सा नाट? क्लाच प्लेट का अंदर वाला। আচ্ছা, আপনারা আমার সাথেই থাকবেন, কিছু মনে করবেন না, হিন্দি ছেলে, তার জন্য হিন্দিতে কথা বলতে হচ্ছে আমাকে। এখন আমি এই যে ক্লাচ প্লেটটার ভিতরে যে নাটটা ঢুকে আছে, ওই নাটটাকে ভেঙে গেছে, ওই নাটটাকে একটু একটু করে ঝাল দিয়ে বার করে নিয়ে আসবো। বার করে নিয়ে এসে একটা নাট দিয়ে ঝাল করে ওকে নাটটাকে খোলার চেষ্টা করব। ঝাল করছি, এখন নাট দিয়ে খুলতে পারলাম না আর কি ঝাল করে। তাই মেকানিককে বললাম পুরো ক্লাচ প্লেটটাই নিচে বার করার জন্যে। গ্যারেজ আছে, গ্যারেজে অনেক বড় মেশিন আছে, আরও ড্রিল মিল আছে, ওর মধ্যে করে দেওয়া যাবে, তার জন্য বললাম নামাতে। হ্যাঁ, এই তো মেকানিককে বলেছিলাম নিচে নামাতে, গ্যারেজে নিয়ে আসতে বলেছিলাম। এই তো গ্যারেজে খুলে গ্যারেজে নিয়ে চলে এসছে। এখন দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বোল্টটা অনেকটা এই বার করে নিয়ে এসেছিলাম ঝাল দিয়ে দিয়ে। এখন এখানে ড্রিলের মধ্যে দেখব, আপনারা দেখতে পাচ্ছেন ড্রিল দিয়ে নাটটা বার করার চেষ্টা করছি। এটা আমার পার্টনার আর এটা আমাদের গ্যারেজের বড় মেকানিক, দেখতেই পাচ্ছেন।
চলো ও পকড়ো, ডিল গেছে।
অনেকটাই হয়ে দিয়ে কোনো রকমে বার করতে পারবো কিনা, তার মানে এই নাটটা থাকলে পরে ক্লাচ প্লেটে সমস্যা হবে, ক্লাচ প্লেট ঠিকঠাকভাবে বসবে না, এক সাইড উঁচু নিচু থাকবে, গাড়ি অন্য পাশ ভেঙে যেতে পারে আর কি। দেখতেই থাকুন।
নাটটা তো
খুলে যাওয়ার পরে এখন এই প্লেটটার সাইডে ওই যে ভাঙাটা আছে না, এই যে ভাঙাটা দেখা যাচ্ছে, এই ভাঙাটাকে এবার রিপেয়ারিং করতে হবে। তার কারণ হচ্ছে ওটাতে সেন্সারে প্রবলেম হবে। ওই রাউন্ডটাতে সেন্সার থাকবে তবেই গাড়ি স্টার্ট হয়। এটাতে ছোট্ট পাতি দিয়ে লেবেল করে দেবো ওকে,
घाट से दूसरा लगा,
ছোট্ট পাতি দিয়ে তার মানে ওকে ওয়েল্ডিং করছি। হ্যাঁ, একদম সেম সেম পাতি দিয়ে, মানে এমনভাবে ওয়েল্ডিংটা করতে হবে এক চুল পরিমাণও যেন উঁচু নিচু না থাকে। তার কারণ ওই যে কিনারাটা আছে ওর মধ্যে সেন্সারটা টাচ হতে হতে যাবে। হ্যাঁ, গাড়ির মধ্যে এটা হচ্ছে ক্লাচ প্লেট, যখনই গাড়ি স্টার্ট করবে এই ক্লাচ প্লেট যেখানেই থাকুক সেন্সারটা টাচ হবে তবেই গাড়িটা স্টার্ট হবে।
इधर के साथ लगा नहीं होगा, वो वाला लगा होने वाला इस रोड में होगा होगा लगा, यही लगा, वो ना लगा, इस साइड में भी लगा, हो जाएगा इधर।
তার জন্য এমন সূক্ষ্মভাবে কাজটা করতে হবে। ওয়েল্ডিংটা হওয়ার দিকেই আর একটু বাকি আছে সামান্য, বাস এটা হয়ে গেলে এবার একটু ঘষে নেব যাতে এক চুল পরিমাণে উঁচু নিচু না থাকে। আপনারা দেখতে থাকুন, ঘষা করে একদম চুল পরিমাণে এদিক ওদিক না থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। দেখতেই পাচ্ছেন একদম স্মুথ হয়ে গেছে, এক চুল পরিমাণে।